সরস্বতী পুজো মানেই খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্ট ছাড়া ভাবাই যায় না। এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট কিভাবে হেলদি এবং টেস্টি করা যায় এবং কি কি উপকরণ দিলে বাঁধাকপির রেসিপিটা আরও ভালো হয় তার সম্পূর্ণ টিপস পাবেন এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে আমি 1 কিলো একটি বাঁধাকপি নিয়েছি এবং ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এইখানে 5-6টা আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে বড় বড় করে কেটে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। আর এইখানে আমি একটা বেগুন এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল। গ্যাসটা অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আমি সর্ষের তেলে করব বাঁধাকপি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি নিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে নেব, তাহলে আলুটা আমার নরম হয়ে যাবে। এবারে আমার আলুটা ভাজা হয়ে গেছে, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এবারে আমি সবগুলো ভালো করে ভেজে নেব কয়েক মিনিট। এবারে আমি 1 চামচ আদা বাটা দেব। আদা বাটাটা আমি ভালো করে কষিয়ে নেব। আদাটা কষানো হয়ে গেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে কমিয়ে নেব কপিটাকে।
লবণ দেওয়াতে কপিটা আমার নরম হয়ে জল ছেড়ে দেবে, সিদ্ধও হয়ে যাবে। কপি থেকে তাড়াতাড়ি জল বেরিয়ে যায় বা ও সিদ্ধও হয়ে যায়, তার জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা নিয়ে আঁচটা গ্যাসের কমিয়ে দেব। কপিটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কপি থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবারে আমি ভালো করে জলটা শুকিয়ে নেব। এই জলেই কপিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা আমি আর কোনো জল ব্যবহার করব না এর মধ্যে। জলটা শুকিয়ে গেছে, আর একটু আমি ভালো করে আরো 10 মিনিট ভালো করে কষিয়ে আরো জলটাকে একেবারে শুকিয়ে নেব। এইভাবে কপিটা যত কষাবো তত কপিটা সিদ্ধ হবে, নরম হবে ও খেতে টেস্টি হবে। কপিটা আমার হয়ে গেছে। এবার আমি এই সময় চিনি দিয়ে দেব। এইখানে আমি একটা ভাজা মশলা বাড়িতে করে রেখেছিলাম হোমমেড। এইখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ভেজে খোলায় গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে। এই ভাজা মশলাটা দিয়ে দেবো। সবার শেষে আমি 1 চামচ ঘি দেবো এবং এটা মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই আমার আজকে তৈরি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তৈরি হয়ে গেল আজকে আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো এই বাঁধাকপির ঘন্ট খিচুড়ি, ভাত বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগবে। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে।
তাহলে কেমন লাগলো আজকে বাঁধাকপির niramish recipe? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।